ভারত ও চীনের মধ্যে অরুনাচল প্রদেশকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। চীন সম্প্রতি অরুনাচল প্রদেশের ত্রিশটি স্থানের নতুন নামকরণ করেছে, যা ভারত সরকার প্রত্যাখ্যান করেছে। চীনের বেসামরিক বিষয়ক মন্ত্রণালয় ত্রিশটি স্থানের নতুন নাম প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে এগারোটি আবাসিক এলাকা, বারোটি পার্বত্য অঞ্চল, চারটি নদী, একটি হ্রদ, একটি গিরিপথ এবং একটি ফাঁকা ভূমি। চীন অরুনাচল প্রদেশকে কি জাংনান খি নামে ডেকে দক্ষিণ তিব্বতের অংশ হিসেবে দাবি করে আসছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় চীনের এই পদক্ষেপকে অসার ও অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মন্তব্য করেছেন, আপনার বাড়ির নাম আমি বদলে দিলে সেটা কি আমার হয়ে যায়? তিনি আরও বলেন, অরুনাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। অরুনাচল প্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী নবাম তুকি চীনের এই পদক্ষেপকে ভারতের সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখেছেন এবং কেন্দ্র সরকারকে কূটনৈতিকভাবে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। অরুনাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু সম্প্রতি কিবিতু গ্রামে রাজ্য মন্ত্রিসভার বৈঠক করেছেন, যা ভারতের চীন সীমান্তে অবস্থিত। এই পদক্ষেপ ভারতের সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে।